আপনার মনসুরাবাদ নামের একটা জায়গা আছে ভাঙ্গার পরে, আমার গাড়িটা ষাট সত্তর এভাবে চলতেছে, ষাট সত্তর রানিং।
হুম হুম
তো আল্লাহর রহমতে আসতেছি মনসুরাবাদ ব্রিজটা উঠবো, তার আগে তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর হবে ছেলেটা, মাথায় একটা টুকরি নিয়ে রোড পাড়াইতেছে। আমি হরেন দিচ্ছি, দিতে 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 আসতেছি, হাঁটে হাঁটে না, হাঁটে হাঁটে না, পরে কাছাকাছি দিয়ে আসে গাড়ি দিয়ে দিতেছে দূর।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। এর পরিচয়টা জানতে চাইতেছি, আপনার নামটা,
জি, আমার নাম মোহাম্মদ মেহেদী হাসান সাগর।
আপনি কি গাড়ি চালাচ্ছেন বর্তমানে?
আমি বর্তমানে বিআরটিসির এসি গাড়ি চালাচ্ছি, অশোক লেল্যান্ড।
আচ্ছা, রোডটা কোন জায়গা যেন?
জি, আমাদের রোডটা হয়েছে বর্তমানে ফরিদপুর থেকে গুলিস্তান, পদ্মা সেতু হয়ে পারাপার।
কিভাবে আপনার মোটর ডিপার্টমেন্টে আসা শুরু হয়েছিল, এই শুরুর গল্পটা যদি আমাদের একটু বলতেন আর কি।
জি, আমি এটা যাত্রা শুরু হয়েছে আমার দু হাজার পনেরো সালে। আমি মূলত আমার এক ওস্তাদ ছিল, নাম হয়েছে সাদ্দাম হোসেন, বাংলাদেশ সড়ক পরিবহনে সেতু মন্ত্রণালয়ে চাকরি করে। ওনার হাত ধরে আমার আসা মোটর ডিপার্টমেন্টে এই জগতে। আমি ওনার কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞ যে উনি আমার গাড়ি চালান শিখাইছে। আমার ওস্তাদ সাদ্দাম হোসেন আমার পাজারো গাড়ি দিয়ে শিখাইছে। মোটামুটি আমার বহুত সময় নিছে, শিখাইছে কিভাবে গিয়ার লিভার ফালায়, কিভাবে গাড়ি চালায়, কিভাবে গাড়ি মাছ করে। এভাবেই ওস্তাদের হাত ধরে প্রায় এক মাসের মতো ট্রায়াল। তারপরে নিজে ওস্তাদের দোয়ায়, ময় মুরব্বীর দোয়ায়, মা বাবার দোয়ায়, আল্লাহর রহমতে ছোট গাড়ি দিয়ে আমার যাত্রা শুরু। প্রথম আমার গাড়ি হয়েছে লেগুনা গাড়ি, যেটা আপনার মিরপুর থেকে মহাখালী চলতে, জি ওই গাড়ি থেকে আমার যাত্রা শুরু।
ঢাকা মহাখালী।
এভাবেই চলতেছে। তারপরে চালাইলাম ঢাকা সিটির ভিতরে দিশারি পরিবহন, চিড়িয়াখানা থেকে কদমতলি।
হুম হুম
তারপরে মাঝখানে একটা গ্যাপ নিলাম, গ্যাপ নেওয়ার পরে আপনার চালাইলাম প্রাইভেট ঢাকা সিটির ভিতরে এক্সিও, এফ প্রিমিও, প্রিমিও।
ও ও আচ্ছা আচ্ছা।
তারপরে হঠাৎ একদিন দেখি আমাদের বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশনে নিয়োগ বিজ্ঞপ্তি দিছে।
হুম, বুঝতে পারছি।
তারপরে নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়ার পরে ওখানে আমি যে অ্যাপ্লাই করলাম, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত। অ্যাপ্লাই করার পরে আমার গাজীপুরে আমাদের প্রশিক্ষণ হয়, ট্রেনিং হয়, ওখানেই পরীক্ষা হয়।
হুম
ওখানে আমাদের পনেরো দিন ট্রেনিং করাইছে। ট্রেনিং করানোর পরে হয়েছে জয়েনিং হয়েছে বিআরটিসিতে।
হুম
আর আমি মূলত এখন বিগত ছয় বছর প্লাস বিআরটিসিতে জব করতেছি আলহামদুলিল্লাহ।
আপনার আমরা অনেক সময় গাড়ি চালাই থাকি বা গাড়িতে যাতায়াত করে থাকি, দেখা যায় যে দুর্ঘটনার শিকার হইতেছে। তো এরকম দুর্ঘটনার শিকার হয়েছেন কিনা আপনি কোনো সময়?
দুর্ঘটনার শিকার ওইভাবে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত হয় নাই, কিন্তু গত মাসখানেক আগে আপনার খুলনা থেকে আসতেছি বিআরটিসি গাড়ি নিয়ে অশোক লেল্যান্ড।
হুম হুম
আপনার মনসুরাবাদ নামের একটা জায়গা আছে ভাঙ্গার পরে, আমার গাড়িটা ষাট সত্তর এভাবে চলতেছে, ষাট সত্তর রানিং।
হুম হুম
তো আল্লাহর রহমতে আসতেছি মনসুরাবাদ ব্রিজটা উঠবো, তার আগে তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর হবে ছেলেটা, মাথায় একটা টুকরি নিয়ে রোড পাড়াইতে আছে।
হুম,
আমি হর্ন দিচ্ছি, দিতে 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 আসতেছি, হাঁটে হাঁটে না, হাঁটে হাঁটে না। পরে কাছাকাছি দিয়ে আসছে, গাড়ি দিয়ে দিতেছে দূর, সামনের তে ডানের তে বামে ফুল।
বুঝতে পারছি। হ্যাঁ, এটা
তা আমি গাড়ি জমাইতে গিয়া আল্লাহ বাঁচাইছে, বাপমার দোয়া আছে, উস্তাদের রহমত, গাড়িটা আমি জমাই ফেলতেছিলাম, নইলে হয়তো ওইদিনকে আমার হাতে একটা দুর্ঘটনা ঘটতো।
এটা মূলত যারা রাস্তা পারাপার করে তাদের অসতর্কতার কারণে এই ঘটনাগুলো।
এই সমস্যাটা যারা রাস্তায় পারাপার হয়, ফোনে কথা বলে, তারপরে কিছু ইজি বাইক, কিছু অটো, যাদের জন্য খুবই প্রবলেম হয় রাস্তায়, মোটর সাইকেল হর্ন দিলে সরে না।
হুম হুম হুম
আমরা তো রাস্তায় গাড়ি চালানো অবস্থায় চাই না একটা হর্ন দিয়ে একটা লোকের বিরক্ত করি।
হুম, অবশ্যই।
আমরা বিআরটিসি আমাদের রুলসে চলি, আমাদের সার্ভিস আলহামদুলিল্লাহ খুবই ভালো, গাড়ির মান ভালো, আমাদের চেয়ারম্যান মহোদয় আসছে, দিক নির্দেশনা দেয় খুবই ভালো মাশাল্লাহ।
হুম
যে সবকিছু মিলে এদের শুকুর আলহামদুলিল্লাহ আমি বিআরটিসিতে চাকরি করতেছি।
হুম, সরকারি
আর আমাদের ম্যানেজমেন্ট খুবই ভালো, গাড়ি পরিষ্কার পরিচ্ছন্নতা, ধূমপান মুক্ত, সব ধরনের ফ্যাসিলিটি আছে।
সব ধরনেরই আছে।
আমাদের এখানে যাত্রী কোনো হয়রানি নেই। তারপরে সবচেয়ে মূলত ইন্টারেস্টিং ব্যাপার হয়েছে আমাদের বিআরটিসিতে সবচেয়ে বাংলাদেশের ভিতরে দুর্ঘটনার হার নেই বললেই চলে,
হ্যাঁ, বিআরটিসি এরকম মানে দুর্ঘটনার শিকার বা এরকম হয় এরকম পাওয়া যায় না।
নাই। অন্যান্য পাবলিক পরিবহনে যেভাবে অন্যান্য ব্যানারে আছে যে হারটা, আলহামদুলিল্লাহ আমার এই চাকরি ছয় বছর পার করতেছি, আজ পর্যন্ত আমি দেখি নাই আমাদের বিআরটিসিতে মেজর একটা দুর্ঘটনা ঘটছে।
হুম হুম, ঘটছে, বুঝতে পারছি।
আর এগুলো আমাদের চেয়ারম্যান মহোদয়, ডিজিএম মহোদয়, ডাইরেক্টর, আমাদের ম্যানেজার স্যার, ট্রাফিক স্যার, এনাদের উসিলায় ফোরম্যান পর্যবেক্ষণ করার কারণে সার্ভিস ভালো।
হুম, সার্ভিসগুলো।
আমাদের গাড়িতে হয়তো বা সময় বিশ মিনিট বেশি লাগতে পারে, কিন্তু জীবনে জীবনে নিরাপত্তা আছে
হুম, নিরাপত্তা আছে, বুঝতে পারছি। মানে অত পারাপারি করতে চান না আপনারা।
না।
বা অন্যান্য বাস দেখা গেল কি আপনার সামনে দিয়ে বাউলি দিয়ে চলে যেতেছে বা চাপ দিতেছে আপনারা, কিন্তু আপনারা আপনাদের লাইন অনুযায়ী।
হুম, আমরা আমাদের রুলসে, আমাদের ইন্টারভিউতে আপনারা যখন চাকরি নিছি বা আমাদের রুলস অনুযায়ী আমাদের চলি।
হুম, বুঝতে পারছি।
আর ওনাদের তো কোনো দক্ষ অভিজ্ঞতা নাই, তারপর ওনারা রাফ চালায় রাস্তায়, দুর্ঘটনার হার হয় বেশি।
হুম, মানে আপনি যাইতেছেন রাস্তা দিয়ে, আপনার সামনে এরকম কোনো ঘটনা ঘটছে কিনা যে বাউলি পারতেছে বা এরকম কোন একটা ঘটনা, আচ্ছা, এরকম যদি একটা আমাদের শেয়ার করতেন আর কি।
অ্যাভেলেবেল আছে। গতকালকেই আমি যখন ঢাকা থেকে ফরিদপুর উদ্দেশ্যে আসতেছি, একটা লোকাল গাড়ি যাচ্ছে এখান থেকে, লোকাল পরিবহন, যেটা এলাকায় পাবলিক চলে, লোকালে চলে।
হুম
আমার গাড়িতে রাস্তায় বাম সাইডে জায়গা নেই, আমি গিয়ে ব্রেক করে বসে আসছি, একটা লোড ট্রাক আমার সামনে থেকে আসতেছে, ওই হরেন দিয়া গাড়িটা ঢুকাই দিছে।
হুম হুম হুম
আমি ব্রেক করা অলমোস্ট, যদি আমার গাড়িটা চার আঙ্গুল সামনে দেয়, চার আঙ্গুল আমার লয়ে যায় করে।
হুম,
এবার যদি প্রশিক্ষণ থাকতো তো এই এই সমস্যাটা হইতো না বা এই ফেস ফেসটা আমার করা লাগতো না।
হুম হুম এই সমস্যাটা করা লাগতো না, বুঝতে পারছি।
এখানে আমি একা দিক দিতে যে গাড়ি চালামু বা আমার রুলসে চালামু, কিন্তু আর তো পাঁচটা গাড়ির জন্য আমরা পারি না।
হুম হুম
এটা প্রশাসনিক যে যারা আছে ঊর্ধ্বতন কর্মকর্তা, ওনাদের উচিত এনাদের প্রশিক্ষণ দেওয়া।
প্রশিক্ষণ অবশ্যই,
তাহলে আমাদের রাস্তারও দুর্ঘটনার হার কমবে, প্লাস আমাদের ইয়াও হবে ভালো, নিরাপদে চলতে পারবো আমরা সবাই।
বা যাতায়াত করে আরাম পাবো। হুম।